নমস্কার বন্ধুরা, Shampa's Dairy-তে আপনাদের সকলকেই স্বাগত। দেখতেই পাচ্ছেন আমরা সেই চোগা টিমের প্রত্যেকে ঘুরতে চলে এসেছি। কোথায় ঘুরতে এসেছি? হ্যাঁ, লাহিড়ী বাবার আশ্রমে। সেটা কোথায় আপনাদের বলবো। বন্ধুদের সঙ্গে ঘুরতে আসার মজাটাই আলাদা, এনজয়মেন্টটা ডাবল হয়ে যায়। তো যাই হোক, এই লাহিড়ী বাবার আশ্রমটি হলো রাজহাটে। তো আমরা টোটো করেই বেরিয়ে পড়েছিলাম আমাদের বাড়ি থেকে। সেখান থেকে দিল্লি রোডটা ছেড়ে আমরা একটা গলির মধ্যে ঢুকে পড়লাম এবং সেখানে দেখুন সুন্দর বেশ একটা গ্রাম্য পরিবেশ, কিছুটা কলা বাগান, কিছুটা আম বাগান ভেদ করে আমরা পৌঁছে গিয়েছিলাম আসল মন্দিরে। মন্দিরে ঢোকার পথেই খুব সুন্দর করে সাজানো ছিল মন্দিরটি, মানে বাইরেটাও ভীষণ সুন্দর সাজানো। দেখুন একটা ঝর্ণা ছিল, আর ছিল সুন্দর ফুলের বাগান, যেটার কথা না বললেই নয়। ছোট থেকে বড় বিভিন্ন ধরনের ফুল, ছোট ফুলগুলো যে এত সুন্দর হতে পারে তা আমার জানা ছিল না। গোলাপও ছিল প্রচুর, কিন্তু সেই দিকে সিকিউরিটি দাদা আমাদের যেতে দেননি, তাই আপনাদের দেখাতে পারলাম না। যতটুকু পেরেছি তুলে নিয়ে এসেছি আপনাদের জন্য। ফুল দেখতে কারই না ভালো লাগে। এরপর ফুলের বাগান পেরিয়ে আমরা পৌঁছে গিয়েছিলাম মন্দিরের ভেতরে। সেখানে চারিধারেই মন্দির ছিল, শুধু যে আমাদের মন্দির তাই নয়, এটি ছিল মূল মন্দির। প্রবেশপথে দেখুন অর্জুন রথে চড়ে এই বাঁশের ব্যারিকেড দিয়ে লাইন ধরে আমাদের ঢুকতে হয়েছিল। এইভাবে লাইন করে আমরা মূল মন্দিরে ঢুকেছিলাম। মন্দিরের সামনেই ছিল একটি জলের প্যানেল মতো, সেখানে পা ধুয়ে আমাদের মন্দিরে প্রবেশ করতে হচ্ছিল। যদিও মন্দিরে ক্যামেরা নিয়ে ঢোকার অনুমতি ছিল না, তাই মন্দিরের ভেতরের কিছু ছবি আমি তুলতে পারিনি, কিন্তু বাইরে থেকে যতটা তুলেছি তাতেই মোটামুটি বুঝতেই পারছেন ভীষণ সুন্দর, অতি মনোরম একটি জায়গা এবং কাছাকাছি ঘুরে আসার জন্য, সন্ধেটা কাটিয়ে আসার জন্য বেশ ভালো জায়গা। তো আমরাও রবিবার বিকেলে এরকম চলে গিয়েছিলাম। ভিড় তো আপনারা দেখতেই পাচ্ছেন, প্রত্যেকেই আমাদের মতো চেয়েছে রবিবার বিকেলটা এনজয় করে নিতে। আমরা বাইরে বেরিয়ে অপেক্ষা করছিলাম লাইট জ্বালার। হ্যাঁ, সন্ধ্যের সময় যে লাইট জ্বালিয়ে দেওয়া হয়েছিল তাতে মন্দিরটিকে অপূর্ব সুন্দর লাগছিল। আমার ক্যামেরায় যদিও অতটা ধরা পড়েনি, কিন্তু চোখে দেখতে আরও বেশি সুন্দর লাগছিল। এই মন্দিরে কিন্তু শুধু যে আমাদের দেবদেবীর মন্দিরই আছে তা নয়, এখানে ছিল একটি ছোট মসজিদে মসজিদ ছিল এবং ছিল একটি খ্রিস্টানদের গির্জার মতো জিনিস। তো ভীষণই ভালো লেগেছিল সন্ধ্যের মুহূর্তটা আরও একটু কাটিয়ে আমাদের এবার বাড়ি ফিরে আসার পালা। তো বন্ধুরা, আপনারাও সময় করে চলে যেতে পারেন এই লাহিড়ী বাবার মন্দিরে। আমার এই ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলি তাহলে আজকের মতো, নমস্কার।